বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী করটিয়ার জমিদার বাড়ি, আমরা সেই জমিদার বাড়ির কিছু তথ্যচিত্র আমি আপনাদের মাঝে উপস্থাপন করতে চাচ্ছি। সুলাইমান খান পন্নী ভারতে এসে যখন বসবাস শুরু করেন তখন এই জমিদার বাড়ির যে তথ্য আমি দেওয়ার চেষ্টা করছি, যে আটিয়ার চাঁদ নামক গ্রন্থ থেকে পাওয়া যায়, আফগান অধিপতি সোলাইমান খান পন্নী করনারীর ছেলে বাইজিদ খান পন্নী ভারতে গমন করেন। তার পুত্র সাইদ খান পন্নী আটিয়ায় ষোলোশো আট সালে বিখ্যাত মসজিদ তৈরি করেন সম্রাট জাহাঙ্গীরের সমন্বয় করে। এগারোতম বংশধর করটিয়ার বসতি স্থাপন করেন এবং তেরোতম বংশধর ওয়াজেদ আলী খান পন্নী তিনি করটিয়ার সাদত কলেজ প্রতিষ্ঠা করেন। সেই থেকে এই করটিয়ার জমিদাররা যিনি এই যে বংশ পরাক্রম করে এই করটিয়ার অত্র এলাকা যখন এখানে শাসন করেন, কিন্তু শাসন করলেও এই যে জমিদার করটিয়ার জমিদাররা তারা এই অত্র এলাকায় একজন একটা প্রাচীন এবং এই অত্র এলাকার মানুষের কল্যাণের জন্য কাজ করেছেন, এটাও আমরা জেনেছি। আটিয়ার চাঁদ নামক বইয়ে এই করটিয়ার জমিদারদের যে শিক্ষা ব্যবস্থা, দাতব্য চিকিৎসালয় এবং বিভিন্ন সামাজিক উন্নয়ন এবং মানুষের উন্নয়নে এই করটিয়ার জমিদাররা কাজ করেছেন। সেই করটিয়ার জমিদারদের যে বাসস্থান, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে দিয়েছেন, যে শিক্ষা প্রতিষ্ঠান অত্র এলাকার মানুষেরা শিক্ষা শিক্ষিত হয়ে দেশ এবং সমাজ গঠনে তারা কাজ করেছেন। এই করটিয়ার জমিদাররা তৎকালীন সময়ে সাদত কলেজ এবং girls schools, high schools, primary school এবং মাদ্রাসা শিক্ষার জন্য তারা এই শিক্ষা প্রতিষ্ঠান করে একটা বিশেষ স্থান করে আছেন এই করটিয়ার জমিদাররা। যেই জমিদারদের এই বাড়িতে আমরা বেশ কয়েকদিন চেষ্টা করার পরেও আসতে পারিনি, তবে অনুমতি নিয়েই আমরা এই জমিদার বাড়ির সেই তথ্য দেখানোর চেষ্টা করছি, যেখানে প্রায় তিনশো বছর আগে করটিয়ার এই জমিদার এখানে বসে অত্র এলাকা তারা শাসন করেছেন এবং সাধারণ মানুষের জন্য তারা কাজ করেছেন। আমরা ওই আটিয়ার চাঁদ নামক গ্রন্থ থেকেও জানতে পেরেছি। যা হোক, এই যে জমিদার উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান বিভক্তি হওয়ার আগেই জমিদারি প্রথা বিলুপ্ত হলেও এই জমিদারের যে কার্যকলাপগুলো এবং শাসনপার যে তারা করেছেন, তারা অত্যন্ত সুচারু এবং মানুষের কল্যাণের জন্যই কাজ করেছেন বলে আমরা জেনেছি। যেই জমিদাররা স্বাধীনতার পরবর্তীতেও এই জমিদারের বংশধর।